আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাদ হোসেন। বর্তমানে আমি এইচ এস সি ব্যাচ 2024 সিলেট সরকারি কলেজে পড়তেছি। তো আমি আগে থেকেই কোডিং বা কম্পিউটারের প্রতি একটা আগ্রহ ছিল, যার কারণে এইচ এস সি চলাকালীন মানে ইন্টার ফার্স্ট ইয়ারে থাকাকালীন আমি সিলেট আইটি একাডেমিতে ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড ডিজাইনিংয়ে ভর্তি হই। তো প্রায় দীর্ঘ 6-7 মাস কোর্স করার পরে আমাদের কোর্সটা কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার পরে আল্লাহর রহমতে আমি অনেকগুলো প্রজেক্টই পেয়ে যাই। সবগুলো প্রজেক্টই খুব সহজে সলভ করে ফেলতে পারি, বা যেখানে আটকাই সেখানে আমাদের সিলেট আইটি একাডেমীর সম্মানিত সিইও এমডি নাজমুল হক স্যার, উনি আমাকে অনেক হেল্প করে। প্রায় প্রত্যেকটা প্রজেক্টে আমার অনেক হেল্পের দরকার ছিল, সেখানে নাজমুল হক স্যার আমাকে খুব হেল্প করছে। তাছাড়া আমি পার্ট টাইম হিসেবে ফ্রিল্যান্সিং কাজটা করতেছি পড়ালেখার পাশাপাশি। তো আমি মানে আগে জানতাম যে ফ্রিল্যান্সিং এ ভালো একটা আর্নিং আছে, বাট এত ভালো আর্নিং পার্ট টাইম করে তাও পাওয়া যাবে সেটা আমার কল্পনা ছিল, যেটা আমি সিলেট আইটি একাডেমিতে আসার পরে বাস্তবায়ন করতে পারছি। তো আমি সেজন্য কৃতজ্ঞতা জানাই আমার সিলেট আইটি একাডেমির সিইও নাজমুল হক স্যারকে, তার সাথে কৃতজ্ঞতা জানাই আমার মেন্টর যে ছিল ইমরান আহমদ স্যার, ওনাকে। এছাড়াও সিলেট আইটি একাডেমিকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এই পর্যায়ে আনার জন্য। বর্তমানে আমি প্রায় $5000-এর উপরে আর্নিং করছি, তা বেশি সময় না, 8 থেকে 9 মাসের মধ্যে। তো সামনে আমার এইচ এস সি পরীক্ষা আগামী 8 জুলাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেন আরো ভালো সফল হতে পারে, আরো ভালো করতে পারি ফিউচারে, সেজন্য দোয়া করবেন।